আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাহিমিন শিপ্তি, আমি একজন ডেন্টাল সার্জন। রুট ক্যানেল ট্রিটমেন্টের সাথে আমরা কম বেশি সবাই খুব পরিচিত। সাধারণত আমাদের আঘাতপ্রাপ্ত হয়ে দাঁত ভেঙে গেলে অথবা ক্যাভিটি হয়ে যদি সেটা পাল্প ইনভলভ করে ফেলে, দাঁতে ব্যথা হলে, তখন আমরা রুট ক্যানেল করে দাঁতটাকে আমরা বাঁচিয়ে রাখি। তো রুট ক্যানেল ট্রিটমেন্ট করার পরে দাঁতের স্ট্রেংথ একটু কমে যায়, উইক হয়ে যায়। তাই আমরা যখন খাবার খাবো প্রতিনিয়ত এটার উপর যেন ফোর্স পড়ে দাঁতটা ভেঙে না যায়, এই জন্য আমরা ক্যাপ বা ক্রাউন করার জন্য পরামর্শ দিয়ে থাকি। বিভিন্ন রকম ক্যাপ বা ক্রাউন বাংলাদেশে প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে যে তিনটি বহুল প্রচলিত সেটা হচ্ছে metal cap, porcelain fused with metal and zirconia. Metal cap নিয়ে তো আমরা ধারণা আছে, কিন্তু এটা কালারের সাথে ম্যাচ করবে না, কিন্তু এটা স্ট্রেংথ থাকবে ভালো। এরপর আছে পোর্সেলিন ফিউজড উইথ মেটাল। মেটালের ওপর পোর্সেলিনের আবরণ দেওয়া থাকবে যেন সামঞ্জস্যটা থাকে, দাঁতের কালারের সাথে পুরোপুরি ম্যাচ না হলেও যেন দাঁতের পাশে কালো মেটাল ক্যাপটা বিদঘুটে না দেখায়, এই জন্য উপরে একটা পোর্সেলিন দেওয়া হয়। এটাই আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত। কিন্তু যদি আপনার সামনের দিকে দাঁত আঘাতপ্রাপ্ত হয় এবং সামনের দিকে আপনার রুট ক্যানাল করার পর ক্রাউন করার প্রয়োজন, তখন কিন্তু আপনি পোর্সেলিন ফিউজড উইথ মেটাল করলে আপনার কালার ম্যাচ হবে না এবং হাসলে আপনার দূর থেকে হলেও আপনার এই দাঁতটা বোঝা যাবে আলাদা করে যে আপনি একটা আর্টিফিশিয়াল কিছু লাগিয়েছেন। তো এসব ক্ষেত্রে আমাদের জন্য যেটা অ্যাভেলেবেল থাকে সেটা হচ্ছে জিরকোনিয়া ক্রাউন। জিরকোনিয়া ক্রাউনে কোনো প্রকার মেটাল থাকে না, তাই আর ন্যাচারাল কালারটা অ্যাস্থেটিক পারপাসে বেশি ব্যবহৃত হয়, কারণ ন্যাচারাল কালারটা খুব বেশি ভালোভাবে ফুটে ওঠে। আর এছাড়া এমআরআই করতে গেলে মেটাল ফ্রি থাকতে হয়, সো জিরকোনিয়া ক্রাউনে সেই ভয়ের কোনো কারণ নেই। এছাড়া এই কিছু নিয়ম আছে ক্যাপ করার পরে, কিন্তু অনেকে সেটা আমরা জানি না। অনেকে ভাবি যে রুট ক্যানাল পর ক্যাপ করলাম, আমার দায়িত্ব এখানেই শেষ। না, ডাক্তারের ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে আপনার কিছু দায়িত্ব আছে যেগুলো আপনাকে ঠিকভাবে মানতে হবে। ক্যাপ করা দাঁতে ফ্লসিং করতে হবে সবচেয়ে বেশি, কারণ দুই দাঁতের মাঝখানের খাবার যদি আপনি ব্রাশিং টেকনিকের মাধ্যমে বের করতে পারবেন না, কিন্তু সেই খাবার যদি না বের হয় পরবর্তীতে ইন্টারপ্রক্সিমালি ইনফেকশন হয়ে নতুন করে রিরুট ক্যানালও করতে হতে পারে। এছাড়া ক্যাপ করা দাঁতে পেয়ারার বিচি, হাড্ডি, বুট, শক্ত জাতীয় খাবার খাওয়া নিষেধ। আমরা অনেকে কাবাব, নান এগুলো খুব পছন্দ করি। কাবাবের সাথে যে আমরা নান বা রুটি খাই বা আঠালো জাতীয় খাবার যেমন চুইংগাম, এগুলো যদি আমরা পছন্দ করি তাহলে ক্যাপ করা দাঁতে সেগুলো করা যাবে না, অপর পাশ দিয়ে খেতে হবে। কারণ ক্যাপ করা দাঁতটা উপর যদি আপনি প্রতিনিয়ত আঠালো জাতীয় খাবার বা নান, রুটি এগুলো খান, তাহলে যে সাকশনটা ক্রিয়েট হবে, এই যে অ্যাডহেসিভটা দিয়ে আমরা ক্যাপটা লাগাই সেই অ্যাডহেসিভটা শক্তিটা কমে আসবে। তখন আপনি দেখবেন 1-2 বা 3-4 বছর পর হঠাৎ করে ক্রাউনটা আপনার খুলে চলে আসতে পারে। তো এই নিয়মগুলো যদি মানেন তাহলে আপনার রুট ক্যানাল করার পর যে ক্যাপটা আছে সেটা সম্পূর্ণ ভালো থাকবে, স্ট্রেংথফুল থাকবে এবং অনেক বছর স্থায়িত্ব হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।